গ্যাসের চুলা, ব্লেন্ডার, মাইক্রোওয়েভ ওভেন, charger fan, Walton laptop সহ ওয়ালটনের যাবতীয় পণ্য কিস্তিতে ক্রয়ের সুবর্ণ সুযোগ।
সরি, একটু নেট problem ছিল।
এছাড়াও থাকছে নগদ মূল্যে বিশাল।
এই যে আমার সুন্দর ফুল গাছ, এখানে একটু বসি, এই বারান্দায় একটু বসি, আমার মেয়েকে দেখি আসা পর্যন্ত। এই পাশটা আকাশটা দেখেন কত সুন্দর। আপনারা কে কে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন বলবেন। আমি দেখার চেষ্টা করছি আমার মেয়েকে দেখা যায় কিনা।
প্রচুর বাতাস হচ্ছে, আজ সারাদিন খুব গরম পড়ছিল, কোনো বাতাস ছিল না, ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছে তারপরেও মানে বাতাস ছিল না, খুব গরম ছিল। এই তো কিছুক্ষণ একটু বাতাস হচ্ছে, ঠান্ডা একটা বাতাস হচ্ছে, এখন বেশ আরাম লাগছে। নীলু আক্তার আপু লিখেছেন, হ্যাঁ, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি আপু, আপনি কেমন আছেন? আপনি কোথা থেকে দেখছেন? আপু আপনি থাকেন কোন জায়গায়? আপু আমি কুষ্টিয়াতে থাকি। এটা পুলিশ লাইনের সামনে আপু। আপু একটা রিকোয়েস্ট রাখবেন। জি আপু বলেন প্লিজ। সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমার মেয়েকে এখনো দেখতে পাচ্ছি না। জি নীলু আপু আপনি বলেন, কি বলবেন, সমস্যা নাই। আপনার বাসা কোথায় আপু? ও গুড আপু, অনেক ভালো কথা লিখেছেন।
খুব ভালো ফান ছিল আপু। এখন বুঝি কাউকে বয়ফ্রেন্ড খুঁজে দিতে হয়। যাই হোক আপু, আপনার কাজটা আপনি একটু কষ্ট করে নিজে করে নেন প্লিজ। আমার বাসা হচ্ছে বাংলাদেশ আপু। ওকে, খুব ভালো জায়গায়। সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমার মেয়েকে তো দেখছি না। আপু দুপুরে খাওয়া দাওয়া করছেন? আপু বয়ফ্রেন্ডকে একটা খুঁজে দিতে পারবেন? ও আচ্ছা, গুড। দুপুরে খাওয়া দাওয়া করেছি আপু, এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, বিকেলের নাস্তার টাইম হয়ে যাচ্ছে, ব্যাপার না। দেখি মেয়েটা আমার আসছে না কেন। Thank you আপু, লাইক করেছেন, অনেক ধন্যবাদ আপনাকে। বড় বোন হিসাবে বয়ফ্রেন্ড খুঁজে দেয়? ও আচ্ছা, আপনার বাবা মায়ের নাম্বারটা দেন, হ্যাঁ একটা পাত্র খুঁজে দিই আপনার জন্য। যাই হোক, আমার এই ধরনের ফানি কথা ভালো লাগছে না, যদিও আমি এইগুলো বলতে তো লাইভে আসিনি। দেখছি, দেখাচ্ছি এই যে এই প্রকৃতিগুলো দেখছি আমি, আমার ভালো লাগছে তাই আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করেন, দেখেন, ভালো কমেন্ট করেন, খুবই ভালো লাগবে।
সন্ধ্যা হয়ে গেল একদম। যাই হোক, নীলু আপু আপনি বললেন না তো আপনার বাসা কোথায়? ও সরি, বলেছেন তো। সরি সরি, আপনি বলেছেন আপনার বাসা বাংলাদেশে। হুম। এই তো আমার মেয়ে চলে এসেছে। আসসালামু আলাইকুম। আচ্ছা, তুমি কি একা একা উঠে এসেছো?
না।
দাদু উঠে দিয়েছে?
না, দাদা একবার দোকানে গেল, তারপর দাদা নাই, দাদা একবার এসে গেল, তারপর বাবা আমাকে লিপস্টিক দিয়ে আসলো।
বাবা? আচ্ছা।
মা দেখো এখানে কি দাগ হয়ে গেছে?
কেন কেটে গিয়েছে?
না, এই জায়গায় দাগ হয়ে গেছে।
মা পাখি, আমি লাইভ করছি, হ্যালো বলো।
হ্যালো।
কি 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 পড়েছো?
আসমাউল হুসনা পড়ছি, মাসাইল পড়ছি, আসমাউল হুসনা পড়ছি, দোয়া পড়ছি, সব কিছু পড়ছি।
সত্যি?
আচ্ছা মা, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ দেখি।
চোখ বন্ধ।
Wow, thank you. কোনটা আমার?
কোনটা নিবা?
এটা। Thank you. আচ্ছা, এখন আল্লাহ হাফেজ করে দাও সবাইকে।
আল্লাহ হাফেজ সবাইকে।
আবার কালকে আমরা লাইভ করব। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, এখনই মাগরিবের আজান হয়ে যাবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।